বিয়ে করছিলা কেন? আমার মনের সব স্বপ্ন আশা ভাঙ্গা চুরমার হয়ে গেছে, আমার মনটাই ভাঙ্গা চুরমার হয়ে গেছে।
হ্যালো দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমিও ভালো আছি। তবে আপনাদের মাঝে আমি আবারও চলে আসলাম খুব সুন্দর একটি ধারাবাহিক নাটক নিয়ে। তবে নাটকটির নাম হচ্ছে ইসলামিক বউ। এই ইসলামিক বউ এই নাটকটি দেখতে দেখতে কিন্তু অলরেডি তিন নম্বর পর্ব দেখে ফেলেছেন। এখন কিন্তু অপেক্ষায় আছেন চার নম্বর পর্ব দেখার জন্য। হ্যালো দর্শক, এই চার নম্বর পর্বটি কখন কোন দিন চলে আসবে সেটা কিন্তু আমার এই ভিডিওর লাস্ট মুহূর্তে আপনারা জানতে পারবেন। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করুন। যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যালো দর্শক, দেখতেই পারছেন এই শাহজাদি একটি গরিব ঘরের সন্তান, একটি গরিব ঘরের একটি বেটি। সেই বেটি কিন্তু বড়লোক ছেলে কিন্তু বিয়ে করলো, সেটা কিন্তু আপনারা দেখতে পারছেন। সে ছেলেটির নাম হচ্ছে রবিন। এই রবিন কিন্তু এই শাহজাদিকে কিন্তু খুব ভালোবেসে বিয়ে করেছে, সেটা কিন্তু আপনারা দেখতে পারছেন। অবশেষে কিন্তু এই রবিন কিন্তু শাহজাদিকে দেখতে পারছেন না, খুবই কষ্টজনক, খাওন ঠিকমতো দিচ্ছে না, সেটাও কিন্তু দেখতে পারছেন দর্শক। তবে এই শাহজাদির কি অবস্থা হয়ে যায় আগামী চার নম্বর পর্বতে দেখতে পারবেন। আসলে কি এই শাহজাদি কি এই রবিনের কাছে থাকতে পারবে কি পারবে না, সেটা কিন্তু চার নম্বর পর্বতে দেখতে পারবেন দর্শক। তবে দেখতে চাইলে আমার সাথে থাকুন, সাথে থাকুন, আমার ভিডিওটা পুরোপুরিভাবে দেখুন, দেখলেই বুঝতে পারবেন এই চার নম্বর পর্বটি কখন চলে আসতেছে, সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। এদিকে শাহজাদি কিন্তু অভিযোগ করেছে পুলিশের কাছে, সেটাও কিন্তু দেখতে পারছেন দর্শক। এই নাটকের চার নম্বর পর্বটি চলে আসতেছে সামনে শুক্রবার, সামনে শুক্রবার বিকাল চারটা বাজে দেখতে পারবেন। সামনে শুক্রবার বিকাল চারটা বাজে দেখতে পারবেন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।